শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রথম খণ্ড পৃষ্ঠা দুই থেকে একটি ছোট্ট লেখা পড়ে শোনাচ্ছি। পায়ে হাত বুলিয়ে যাচ্ছি, আলোয় স্পষ্ট দেখলাম আলতা পড়া অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট আঙুলিতে অর্ধচন্দ্রের মতো পদনখের শোভা। সেই চরণে সোনার নুপুর, নুপুরে খচিত রয়েছে মণিমুক্তা। বিস্ময়ে হতবাক হয়ে চরণ থেকে আমার দৃষ্টি নিবদ্ধ করতে চেষ্টা করলাম মায়ের মুখের উপর। তাকিয়ে দেখি স্বর্ণকান্তি, ত্রিনয়না, চতুর্ভুজা, নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি, মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। আরও একটি খুব সুন্দর লেখা শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে তৃতীয় খণ্ড থেকে। একবার মনে উঠল বাড়িতে জগদ্ধাত্রী পুজো করব। মা তখন অপ্রকট। একদিন রাত্রে দেখলাম তিনি গ্রামের কালী মন্দিরের সামনে বসে আছেন। হঠাৎ মন্দির আলোয় আলোময় হয়ে উঠল। আমি তাকিয়ে আছি মন্দিরে মা কালীর মূর্তির দিকে। মুহূর্তে অদৃশ্য হয়ে গেল কালী মূর্তি। আমার সামনে সিংহবাহিনী জগদ্ধাত্রী মূর্তি। তারপর সে মূর্তিও মিলিয়ে গেল। এবার দেখলাম শ্রী শ্রী মায়ের মূর্তি, তারপর আবার সেই কালী মূর্তি, আবার জগদ্ধাত্রী মূর্তি। বুঝলাম যিনি জগদ্ধাত্রী তিনিই কালী, তিনিই মা সারদা। কমেন্ট বক্সে মাকে সবাই প্রণাম জানাবেন। আর এই রকম ছোট ছোট মায়ের, ঠাকুরের এবং স্বামীজির গল্প শুনবার জন্য যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার এরকম ছোট্ট কোনো অংশ নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।